যখন আপনার হিন্দি গানের একটা প্রচল bangladesh এ পুরো শুরু হয়েছিল, তখন একটা ছবিতে এই গানটা গাইছিল, বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে, বুঝছেন নি? একসময় অনেক নাম করা, এই সে মজিব পরদেশি, আমি বন্দি কারাগারে ছিলাম, বুঝছেন? এই গানটা অনেক মার্কেটে তখন মানুষের সবার মুখে মুখে মানে। আর তারপরে কান্দিসনারে বিন্দিয়া কি হবে আর কান্দিয়া, দুই দিন পরে স্বামীর ঘরে যাবে চলিয়া, বুঝছেন? এই সময় অনেক নাম করা শিল্পী। এটার পরের স্থান মনে করেন আমাদের হাসিব ভাই, মানে ওনারা দুজনই মনে করেন যে বাংলা গানের একটা এনেছে। আর ব্যান্ডের গানের তো মনে করেন তুলনা নেই। ব্যান্ড তো আমরা যারা মনে করেন ওই সময় স্টুডেন্ট ছিলাম, অল্প বয়স ছিলাম, তারা ব্যান্ডের গান, কিন্তু এ জুয়ান বুড়া বলতে গেলে হাসিব ভাই আর এলো মজিব পরদেশি।
হ্যাঁ, গান দিতেছি, গান দিতেছি, ভালো গান আর সব কিছু বাজে না।
তিন বছর, দুই তিন বছর করোনা গেছে, এগুলো তো মনে করেন বসে বসে সবকিছু ভাড়া টাড়া দিতে হয়েছে। এর আগে মনে করেন যে এক এক টুকটাক টুকটাক চলছে। আর মনে করেন যখন আপনার এই ক্যাসেটটা ই করতাম রাজধানী সুপার মার্কেটে, তখন মনে করেন ঈদ আসলে মনে করেন এটা তো সিরিয়াস বিশাল মার্কেট, ওইখানে ওই এলাকা আবার সবাই গান টান শুনতো। দূর দূর ডেমরার থেকে আসতো, মাউতাইল থেকে আসতো, যাত্রাবাড়ি থেকে আসতো, আপনার নারায়ণগঞ্জ থেকে ওদিক থেকে ক্যাসেটগুলো বিক্রি করছি। আর এদিকে মনে করেন যে এখন এই টুকটাক ধরে রাখছি, বা এটা আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখতে, এটা আমার একটা স্মৃতি হিসেবে রাখতে চাই। কেউ যদি আমার সহযোগিতা করে ই করে, তাহলে এই ক্যাসেট টুসেট মনে করেন যা বিক্রি করছে, আর প্রত্যেকটা ব্র্যান্ডের মনে করেন দশটা বিশটা ক্যাসেট, এটা আমি রেখে দিতে চাই। রেখে দিতে চাই কি লিখা আছে, নাইলে এটা হারাই যাবে একবারেই।
আরে স্পন্দন স্টুডিও, এটা হলো আপনার সাউন্ড সিস্টেম মহসিন ভাই, বুঝছেন? এখানে লেখে যে আমি টুপি টুপি লাগাই হারাম ব্যবসা করি।
আমি দেখি না ভাই আমার মতো কেউ, আমি মনে করেন এই ক্যাসেট বিক্রি করতে যাই আমি নিজেই জিরু, বুঝছেন? আমার কোনো ভবিষ্যৎ, আমার গায়ে ঘর নাই, বাড়ি নাই, বুঝছেন? একেবারে খালি, খালি অবস্থা আছে বাস্তব, যেটা এই ক্যাসেট নিয়ে আসি ভাই, ক্যাসেট সিডি, বুঝছেন নি? এটা আমার ব্যবসা। অনেকে অনেক বলতে পারে যে হুজুরে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, ভাই ব্যবসা করতে হলে বুঝেন নামাজও পড়তে হবে, আল্লাহ লাগবো ইল্লাহ লাগবো। তা আপনার অনেকের কেউ রাগ করেন না, এটা আমি ক্যাসেটটা এটা আমি ধরে রাখতে একটা স্মৃতি হিসাবে। আমার এখানে এখন আপনার প্রায় ওই আপনার আগে ছিল সাত সাড়ে সাত হাজার বলছিলাম ডিবিসিতে, এখন অত নাই, আপনার এই কিছু কমে গেছে, আপনার হয়তো এক দেড় হাজার পঁচিশশো কমে গেছে, হয়তো চার সাড়ে চার পাঁচ এরকম মতো হবে।